পঁচাশি বছর বয়সের এক ভদ্রলোক আসলেন নাটোর থেকে। বয়স পঁচাশি হলো, ভদ্রলোক খুবই হাসি খুশি এবং শক্ত সমর্থ, আর মনের জোর তার চাইতে বেশি। সমস্যা শুধু গায়ে জ্বর, এবং জ্বর থামেই না। কিছুদিন পর পর অ্যান্টিবায়োটিক বদলানো হয়, নানান জাতের অ্যান্টিবায়োটিক। আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে একটা কিডনির মুখ ভরা পাথর, তার ফলে তার কিডনিটা হাইড্রোনেফ্রোসিস, আমরা বলি যে কিডনি ফুলে যাওয়া, সেই কিডনিটা ফুলে ঢোলের মতন হয়ে গেছে এবং বোঝাই যাচ্ছে যে ওখানে পুঁজে ভর্তি আছে, কারণ দীর্ঘদিন হাইড্রোনেফ্রোসিস থাকলে ইনফেকশন হয়ে পুঁজ হয়ে যায় এবং তখন জ্বর আর নামতে চায় না। এখন প্রশ্ন হলো, এই বয়সে, পঁচাশি বছর বয়সে তার পাথর বের করা যাবে কি যাবে না? গত সপ্তাহে পঁচাশি বছর বয়সের এক ভদ্রলোক আসলেন নাটোর থেকে। সে আমার কাছে আসার আগেও বিভিন্ন ডাক্তারের কাছে গেছেন। সমস্যা শুধু গায়ে জ্বর, এবং জ্বর থামেই না। কিছুদিন পর পর অ্যান্টিবায়োটিক বদলানো হয়, নানান জাতের অ্যান্টিবায়োটিক দেয়া হয় জ্বরের জন্যে। জ্বর একটু হয়তো উপশম হয়, আবার সে বাসায় ফিরে যায়, আবারও ডাক্তারের কাছে আসে। বয়স পঁচাশি হলো, ভদ্রলোক খুবই হাসি খুশি এবং শক্ত সমর্থ, আর মনের জোর তার চাইতে বেশি। আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে একটা কিডনির মুখ ভরা পাথর, তো তার ফলে তার কিডনিটা হাইড্রোনেফ্রোসিস, আমরা বলি যে কিডনি ফুলে যাওয়া, সেই কিডনিটা ফুলে ঢোলের মতন হয়ে গেছে এবং বোঝাই যাচ্ছে যে ওখানে পুঁজে ভর্তি আছে, কারণ দীর্ঘদিন হাইড্রোনেফ্রোসিস থাকলে ইনফেকশন হয়ে পুঁজ হয়ে যায় এবং তখন জ্বর আর নামতে চায় না। অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে হয়তো দু একদিন কম থাকবে, আবারও জ্বর আসবে। এখন প্রশ্ন হলো, এই বয়সে, পঁচাশি বছর বয়সে তার পাথর বের করা যাবে কি যাবে না? কারণ এটা তো একটা চ্যালেঞ্জ, এ বয়স, তার সাথে হার্ট কেমন আছে, হ্যাঁ, হার্টের ফাংশনও খুব বেশি ভালো নেই। তো ফলে সবাই দুশ্চিন্তা করবে যে এই বয়সে যে কয়েকটা দিন থাকুক, থাক, থেকেই যাক এমনিতেই, এটা হতে পারে এরকম সিদ্ধান্ত। বাট আমার রুগী এবং আমি দুজনেই আল্লাহ ভরসা সিদ্ধান্ত নিলাম যে পাথরগুলি বের করে দিতে হবে। আমরা যখন পিসিএন করলাম, পিসিএনএল অপারেশন হবে, এবং অজ্ঞান না করেই, এই পঁচাশি বছর বয়সকে অনেকেই অজ্ঞান ছাড়া অপারেশন করতে রাজি হবে না, তবুও অজ্ঞান না করেই আমরা যেটাকে আমরা বলি এসএবি বা সাব অ্যারাকনয়েড ব্লকেজ, তার মানে কোমরে ইঞ্জেকশন দিয়ে নিচের দিকটা অবশ করে নিয়ে যেভাবে অপারেশন করি, সেই অপারেশন সেইভাবে অবশ করে নিয়ে আমরা অপারেশন করছি। এবং সবচাইতে তা আশ্চর্যের বিষয় হচ্ছে এই ভদ্রলোক পঁচাশি বছর বয়সের ভদ্রলোক সবসময় ছিল কোঅপারেটিভ, মানে সহযোগিতাপূর্ণ এবং আনন্দময় পরিবেশ উনি তৈরি করেছেন। অনবরত কথা বলেছেন অপারেশন সময়, মানে কথাবার্তা বলেছেন, জানতে চেয়েছেন। এতে করে আমাদের উৎসাহ এবং সাহস আরও বেড়ে গিয়েছিল। ভালোই ভালোই অপারেশন হলো। যে আমরা যেই ছিদ্র করলাম, দেখি হুড় হুড় করে পুঁজ বেরোতে শুরু করলাম। আমরা পুঁজটা নিয়ে কালচার করতে দিলাম এবং তারপরে পাথরও বের করে ফেললাম, সবগুলি পাথর বেরিয়ে গেল। যদিও একটু কষ্টসাধ্য, কিন্তু আল্লাহর রহমতে সব পাথর বেরিয়ে গেল, পুঁজও বেরিয়ে গেল এবং রুগী সুস্থ হয়ে আজকে বাড়িতেও চলে গেল। একটু দুই দিন আমরা বেশি রেখেছিলাম, এটাও ভয়ের কারণেই, বয়সের কারণে ভয়। আসলে যৌবনে বা অল্প বয়সে যে সাহস থাকে, বয়স হয়ে যাওয়ার পরে অভিজ্ঞতা বাড়ে, কিন্তু সাহসটা ততখানি কমে যায়। তো আমরা এই বয়স এই বয়সী ভদ্রলোককে আজকে ছুটি দিতে পারলাম পাথরের অপারেশন করে নিয়ে। দেখেন যে পাথরের কারণে জ্বর, এবং সেই জ্বর বিভিন্ন সেই জ্বর নিয়ে বিভিন্ন ডাক্তারের কাছে গেছেন একজন রোগী। আর একজন রোগী প্রত্যন্ত অঞ্চলের গ্রামাঞ্চল থেকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া কিন্তু খুব সহজসাধ্য নয়, বেশ কষ্টকর। তার অনেকগুলি আত্মীয় স্বজনের সাথে তাকে যেতে হয়, সে একা একা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা ডাক্তারের কাছে যেতে পারে না। কাজে আমরা যখন চিকিৎসা করব তখন সব এইগুলি মাথায় রাখতে হবে যে ওকে একটু বেশি সময় দিয়ে, একটু মায়া মমতা দিয়ে দেখে যে সত্যিকারের রোগটা চিহ্নিত করে, দরকার হলে আরও দু দশজনের সাথে আলোচনা করে নিয়ে একটা সেফটি মার্জিনের মধ্যে রেখে তার চিকিৎসাটা শেষ করা। কারণ একটা রুগী অনেক কষ্ট করে আমাদের কাছে আসে, শুধু অর্থনৈতিক কষ্ট তা কিন্তু নয়, অর্থনৈতিক কষ্ট তো এই দেশের মানুষের বেশিরভাগ মানুষের আছে, তার পাশাপাশি যোগাযোগ এবং একজন বয়স্ক রুগী, সে পুরুষ মানুষ হলেও সে একা আসতে পারে না, তাকে আরও কয়েকজন মানুষে নিয়ে আসতে হয়। তো সব জোগাড় যন্ত্র করে নিয়ে, মানে পোটলা পুটলি বেঁধে, কাঁথা লোটা কম্বল বেঁধে নিয়ে যখন ডাক্তারের কাছে আসে, রীতিমতো একটা মানে যুদ্ধে যাওয়ার মতন অবস্থা হয়। তো সে এই জন্যেই আমরা যারা ডাক্তারি করি, রুগীর পাশাপাশি থাকি, প্রত্যেকটা রুগীকেই আমাদের নিজের আপনজনের কাছে নিয়ে যদি চিন্তা করি, আপনজনের স্থানে নিয়ে যদি চিন্তা করি, তাহলে প্রত্যেকটা রুগী এই দেশে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।